যাদের স্বপ্নটা অনেক বড় তবে বাজেটটা একটু কম, বাজেটের মধ্যে একটা pc build চাচ্ছেন যেটা দিয়ে কিন্তু হাই পারফরমেন্স কাজ করবেন, তবে আপাতত পিসিটা আপনি কিনবেন মিড রেঞ্জ বাজেটে, ভবিষ্যতে এটাকে কাস্টমাইজ করে আপনি আপনার কাজ অনুযায়ী কাস্টমাইজ করে হাই পারফরমেন্স পিসিতে এই প্যাকেজটাকে আপনি উন্নীত করবেন। তো ঠিক তেমন একটা প্যাকেজ নিয়ে এসেছি। আর আজকের এই বিল্ডে প্রসেসর হিসেবে আমরা নিয়েছি AMD Ryzen 7-এর 7700। এই প্রসেসরটা আমরা অনেকেই জানি মিড রেঞ্জ বাজেটে সবচেয়ে পপুলার এই প্রসেসরটা, প্রাইস এবং পারফরমেন্স সব কিছু মিলিয়ে একটা দারুণ প্রসেসর। এবং বর্তমান সময়ে কিন্তু AMD line আপেও অনেক প্রসেসরের ঘাটতি রয়েছে, মার্কেটে যারা একটু খোঁজ খবর নেন তারা জানেন। আর আমরা তো অবশ্যই জানি যে প্রসেসরগুলো মার্কেটে দেখা গেছে 15,000 টাকায় পাওয়া যেত, সেই প্রসেসর এখন 19 থেকে 20,000 টাকায় লাগে। তবে সেই জায়গা থেকে কিন্তু এই প্রসেসরটা এখনও এই প্রাইস রেঞ্জে একটা বেস্ট প্রসেসর, যেটা দিয়ে আজকে মনিটর সহ একটা কমপ্লিট বিল্ড করছি 60K বাজেটে। 60,000 টাকার এই বিলটা আশা করি অনেকের জন্যই একটা আইডিয়াল বিল্ড হবে। আপনারা যারা এই ধরনের কাজের জন্য প্রোডাক্টিভিটি অথবা গেমিংকে পারপাস করে একটা পিসি নিতে চাচ্ছেন এই ধরনের বাজেটে আজকের প্যাকেজটা দেখতে পারেন। আশা করি আপনার জন্য একটা খুব ভালো আইডিয়াল pc build হবে। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, এর কম্বিনেশনটা কেমন হচ্ছে এবং এগুলোর পারফরমেন্স কেমন পাবেন, এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন থাকবে এবং দিন শেষে প্রাইসটা, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই প্যাকেজে আমরা প্রসেসর হিসেবে নিয়েছি AMD Ryzen 7-এর 7700। এই প্রসেসরটা 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর, AMD রেডনের গ্রাফিক্স রয়েছে এবং এটার বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে 3.80 গিগাহার্টজ এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে 5.30 গিগাহার্টজ। আর এই প্রসেসরটা 40 MB ক্যাশের একটা আনলক প্রসেসর এবং বর্তমান মার্কেটে 23,000 টাকার আশপাশেই পাওয়া যায়। বর্তমান সময়ে যদি আমরা 8500G, 8600G অথবা আপনার এই ধরনের যে প্রসেসরগুলো একটু হাই পারফরমেন্স প্রসেসর ছিল সবগুলোই কিন্তু 5 থেকে 7 হাজার টাকা করে বেশি এবং ম্যাক্সিমাম প্রসেসরই পাওয়া যাচ্ছে না। তবে সেই জায়গায় এই প্রসেসরটা বর্তমান সময় মার্কেটে রয়েছে 23,000 টাকার আশপাশে, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ পাওয়া যাচ্ছে। যেমনটা আজকে ভিডিওর শুরুতেই বলছিলাম যে আমরা অনেকেই আছি যে আমরা একটা ভালো pc build চাই, কিন্তু ওই বাজেটের কারণে হয়তোবা সেটা করা হচ্ছে না। তবে এই প্রসেসরটা দিয়ে যদি আপনারা একটা পিসি এখন আপাতত একটু কস্ট কাটিং করে আপনারা বিল্ড করেন, ভবিষ্যতে অল্প কিছু জিনিস আপনি চেঞ্জ করে এই প্যাকেজটাকে একটা হাই পারফরমেন্স পিসিতে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো যার কারণে আমরা এই প্রসেসরটাকেই বেছে নিয়েছি। আর পারফরমেন্সের দিক থেকে এই প্রাইস রেঞ্জের সবচাইতে বেস্ট প্রসেসর কিন্তু এটা, যার কারণে আমরা এই প্রসেসরটা দিয়ে আজকের এই বিল্ডটা করছি। আপনারা যারা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি অথবা গেমিংকে পারপাস করে একটা pc build নিতে চান এই ধরনের কাজের জন্য এই বাজেট রেঞ্জে এই প্রসেসরটা অবশ্যই সেরা, আর জিপিইউ পেয়ার করলে তো কোনো কথাই নেই। আর যার কারণে এই প্রসেসরটা দিয়ে আজকের এই বিল্ডটা করছি, 3 বছর ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে নিয়েছি বাজেট ফ্রেন্ডলি একটা খুবই ভালো মাদারবোর্ড, সেটা হচ্ছে MSI Pro সিরিজের B650MB মডেলের এই মাদারবোর্ডটা, যেটা কিন্তু মার্কেটে 13,000 টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন এবং মাদারবোর্ডটার পারফরমেন্সও এই বাজেট রেঞ্জের সবচাইতে বেস্ট। B650 চিপসেটের কোনো ব্র্যান্ডের মাদারবোর্ডই সম্ভবত এই ধরনের প্রাইস রেঞ্জের আশপাশে নেই, যেগুলো আছে সেগুলো অনেক হাই। বর্তমান সময়ে এই মাদারবোর্ডটা কিন্তু এই বাজেট রেঞ্জে একটা ভালো মাদারবোর্ড, যেটা আমরা আজকের এই বিল্ডে দিচ্ছি। এবং আপনি যদি ভবিষ্যতে একটা জিপিইউ পেয়ার করেনও অনায়াসে এটার সাথে ভালোভাবে পেয়ার করতে পারবেন। আর 650 চিপসেট হওয়াতে আমরা এখান থেকে ভালো কিছু অ্যাডভান্টেজ পাবো, যার কারণে আমরা এই মাদারবোর্ডটা দিচ্ছি। এবং এটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই বিল্ডে রয়েছে। এবং র্যাম হিসেবে আমরা এখানে একটু কৃপণতা করেছি, এর কারণ হচ্ছে বাজেট। আমরা এখানে একটা DDR5 এর 6000 মেগাহার্জের 8 GB RAM দিচ্ছি, যেটা হচ্ছে টি-ফোর্সের ভুলকান, মানে ব্র্যান্ড ভ্যালুতে আমরা কোনোভাবে ছাড় দেইনি, জাস্ট হচ্ছে যে 8 GB দিয়েছি, কারণ বাজেটের মধ্যে আমাদেরকে পিসি বিলটা করতে হবে। আর এই যে র্যামটা মার্কেটে পেয়ে যাবেন 3500 টাকার আশপাশে, এবং এই র্যামটা আমাদের আজকের এই বিল্ডে রয়েছে লাইফ টাইম ওয়ারেন্টি সহ। আমরা যারা একটু বাজেটের মধ্যে এই পিসিটাকে করতে চাচ্ছি, আমার কাছে এটা একটা বেস্ট র্যাম মনে হয়েছে। কারণ হচ্ছে আপনি এটাতে একটু কস্ট কাটিং করলেও এটা ভবিষ্যতে আপনি আপডেট করাটা ইজি, কারণ এই র্যামটা আপনি সেল করে দিয়ে দেখা গেছে এই জায়গায় একটা 16 GB অথবা 32 করে আপনি দুটো র্যামও ব্যবহার করতে পারবেন। এগুলো আপনার কোনো ব্যাপার না, ইজিলিভাবে আপনি কাস্টমাইজ করতে পারবেন। আর এই র্যামটা মার্কেটে লাইফ টাইম ওয়ারেন্টি সহ 3500 টাকার আশপাশে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকারটা, প্রোডাক্টটা অফিসিয়ালি লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। আজকের এই বিল্ডে আমরা কিন্তু স্টোরেজ হিসেবে নিয়েছি মাইফাই ব্র্যান্ডের Gen 4 এর ডিরেম ক্যাশ সহ একটা NVMe SSD, যেটা Gen 4 এর। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে MP700G4, এবং এটার স্পিডটা 7000-এর উপরে। আর এটাতে ডিরেম ক্যাশ সহ খুবই ভালো একটা NVMe SSD, আর এটা কিন্তু মেড ইন তাইওয়ান, তাইওয়ান থেকে অ্যাসেম্বলিং করা। আর এই যে প্রোডাক্টটার সামনে অফিসিয়াল স্টিকারটা দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু 5 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। বর্তমান সময়ে যদি আপনারা মার্কেটে একটু খোঁজ নেন, দেখবেন যে Gen 4 এর যতগুলো NVMe রয়েছে সবগুলোই অলমোস্ট 6000-এর উপরে, আর সেগুলো আবার ডিরেম ক্যাশ ছাড়া। সেই জায়গা থেকে আমরা যদি এটার স্পিড দেখি এবং ডিরেম ক্যাশ সহ দেখি, তাহলে কিন্তু অভাবনীয় একটা প্রাইজে আপনি এই NVMeটা মার্কেটে পাবেন। 5800 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা 5 বছরের ওয়ারেন্টি সহ খুবই ভালো একটা NVMe SSD আমাদের এই বিল্ডের জন্য, যেটা আমরা এখানে চুজ করেছি। এবং আজকের এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে একটা এন্ট্রি লেভেলের পাওয়ার সাপ্লাই দিচ্ছি, যেহেতু আপাতত আমরা এখানে তেমন কোনো জিপিইউ পেয়ার করিনি, যার কারণে এখানে ভ্যালোটফের নিও সিরিজের Q450 মডেলের একটা 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিচ্ছি, যেটা কিন্তু 3 বছরের বার্ন কেস ওয়ারেন্টি পর্যন্ত আপনি ক্লেম করতে পারবেন। 3 বছরের মধ্যে পুড়ে গেলেও আপনি ওয়ারেন্টি পাবেন। আর এই পিসি বিলটা গ্রাফিক্স কার্ড ছাড়া এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে চালানো মোর দেন এনাফ, এর চাইতে খুব বেশি কিছুর প্রয়োজন নেই। আর এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে 2200 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের এই পিসি বিলটা আমরা করছি। ভবিষ্যতে যদি আপনি জিপিইউ পেয়ার করেন, সেই অনুযায়ী আপনার একটা পাওয়ার সাপ্লাই আপনি বেছে নেবেন। আবার সেখানে তেমন কোনো প্রবলেম নেই, কারণ এটার বাজেট এবং এটার পারফরমেন্স সব কিছু মিলিয়ে এটা এনাফ হয় এই পিসি বিল্ডের জন্য। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু সিপিইউ কেস হিসেবে নিয়েছি ভ্যালোটফেরই একটা কেস, দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে টাইফুন। এবং এই যে ক্যাসিংটা, এটা হচ্ছে টাইফুনের F5W মডেলের একটা কেস। এখানে বেশ কিছু ভালো বিষয় রয়েছে। প্রথম কথা হচ্ছে একটা একুরিয়াম টাইপের ছোট ক্যাসিং, যেখানে আপনি ATX motherboard পর্যন্ত সাপোর্ট করাতে পারবেন। যদিও আমরা এখানে MATX motherboard দিচ্ছি বাজেটের কারণে, আপনি ভবিষ্যতে চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন আর কি। এখানে ভেতরে টোটালি 5টা ARGB lighting fan রয়েছে, তার ভিতরে কিন্তু দুটো রিভার্স, যেটা এয়ারফ্লোর জন্য বেটার, এবং এখানে 10টা ফ্যানের একটা মডিউলার রয়েছে, চাইলে এখানে আপনি আরও ফ্যান অ্যাড করতে পারবেন। যেহেতু মডিউলারটা রয়েছে তাহলে আপনি পারফরমেন্সটাও ভালো পাবেন, কারণ এটা সুইচ দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি আপনি এটা কিন্তু মাদারবোর্ডের সাথে যেহেতু ARGB header রয়েছে, আপনি এটার সাথে কিন্তু সিঙ্ক করতে পারবেন, সফটওয়্যার দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এবং এই ক্যাসিংটার বিল্ড কোয়ালিটি খুবই অসাধারণ। প্রথমত হচ্ছে কোনো জায়গায় স্ক্রুর কোনো কাজ নেই, দ্বিতীয়ত হচ্ছে এই যে এখানে থাকা সাইডে দুটো ফ্যান, এগুলো কিন্তু একটু বাঁকানো, যাতে এয়ারফ্লোটা খুবই ভালো হয়। এই বিষয়গুলো, খুঁটিনাটি বিষয়গুলো খুব সুন্দরভাবে দেখা হয়েছে, যার কারণে ক্যাসিংটার এয়ারফ্লো এবং বিল্ড কোয়ালিটি এবং ফ্যানগুলো খুবই ভালো। আর ভ্যালোটপ সবসময় তাদের একটা কোয়ালিটি মেনটেন্যান্স করেই এই ধরনের কেসগুলো মার্কেটে ছাড়ে, যার কারণে আমরা যারা বাজেট বিল্ডারদেরকে একটা পিসি দেই, এই ক্যাসিংগুলো তাদের জন্য সবচেয়ে বেস্ট অপশন হয়ে ওঠে। আর এই ক্যাসিংটা মার্কেটে পেয়ে যাবেন 3500 টাকার মধ্যে। আমি শিওর যে মার্কেটে এই ধরনের ফিচারযুক্ত কোনো কেস 3500 টাকার মধ্যে পাবেন না, যেটা ভ্যালোটপ দিচ্ছে। তো এই কেসটা আমাদের আজকের এই বিল্ডে রেখেছি এবং আজকের এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে নিয়েছি টিওলফের TF600 মডেলের একটা RGB lighting keyboard, RGB lighting mouse এবং এই কম্বো সেটটা আমাদের এই বিল্ডের জন্য এই প্রাইস রেঞ্জে যথার্থ এবং মোটামুটি একটা ভালো ব্র্যান্ড। অনেকেই জানেন টিওলফের অনেক ভালো ভালো কম্পোনেন্ট আছে, এগুলো লংজিভিটিতে ভালো হয় এবং পারফরমেন্সও ভালো পাওয়া যায়। আর এই কিবোর্ড মাউসটা মার্কেটে 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই বিল্ডে রয়েছে। তো ভিউয়ার্স, আজকের এই বিল্ডে মনিটর হিসেবে আমরা নিয়েছি আমাদের সবারই সুপরিচিত একটা ব্র্যান্ড হিকভিশন। আর হিকভিশনের মনিটরটা বাজেটের মধ্যে একটা ভালো মনিটর, যার কারণে আমরা আমাদের আজকের এই বিল্ডে রাখছি। আর এই মনিটরটা হিকভিশনের IPS display, 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর। মনিটরটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ পাবেন। দেখতেই পাচ্ছেন যে এই মনিটরটা মার্কেটে পেয়ে যাবেন 9000 টাকার মধ্যে। মার্কেটে বর্তমানে মনিটরের জগৎটাতে একটা মানে আগুন আগুন পরিস্থিতি, প্রত্যেকটা মনিটরের 2 থেকে 3 হাজার টাকা বেড়ে গেছে। সেই জায়গা থেকে যদি আপনারা একটা ভালো মনিটর নিতে চান, বর্তমানে অন্য অন্য ব্র্যান্ডের মনিটরগুলো নিতে গেলে 12-13 হাজার টাকা আপনাকে খরচ করতে হবে। সেই জায়গায় হিকভিশনের এই মনিটরটা এখনও 9000 টাকায় পাওয়া যাচ্ছে, সেটা একটা অভাবনীয় বিষয়। আর আপনারা যারা একটু একটা বাজেট বিল্ড করতে চান তাদের জন্য এটা একটা বেস্ট অপশন, যার কারণে আমরা আজকের এই বিল্ডে এই মনিটরটা ব্যবহার করছি এবং কমপ্লিট একটা ভালো সেটআপ হচ্ছে। তো ভিউয়ার্স, বুঝতেই পারছেন আজকের পিসি বিল্ডটা কিন্তু একটা ভালো pc build হচ্ছে। এই ধরনের মিড রেঞ্জ বাজেটে একটা DDR5 দিয়ে একটা দারুণ প্রসেসর দিয়ে এই প্যাকেজটা যথার্থ একটা ভালো প্যাকেজ, আর এই প্যাকেজটা চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। আর যদি আপনারা কেউ মনে করেন এখানে কিছুটা কাস্টমাইজ করে আপনার মনের মতো করে আপনি সাজিয়ে নেবেন, অবশ্যই আপনাকে welcome. তবে আমরা চেষ্টা করেছি এই বাজেট রেঞ্জের মধ্যে সবচাইতে বেস্ট কম্পোনেন্টগুলো দিয়ে কিভাবে এই বিলটা আমরা করতে পারি, তো সেই প্যাকেজটাই আমরা করেছি। আর এই প্যাকেজটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনি চাইলে আমাদের শোরুমে ভিজিট করে অথবা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আমাদের এই প্যাকেজটা নিতে পারবেন। আর আমাদের এই শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা New Elephant Road 39 কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে চাইলে কিন্তু ঘরে বসে আমাদের এই প্যাকেজটা হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা এই প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ, অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।